আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব preposition কাকে বলে। preposition যে শব্দ noun বা pronoun পূর্বে বসে বাক্যের অন্যান্য অংশের সাথে সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। এই সংজ্ঞাটা আমরা মোটামুটি হয়তো অনেকেই শুনেছি বা জানি। এবার আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি যে শব্দ noun বা pronoun এর পূর্বে বসে, পূর্বে মানে noun অথবা pronoun আগে বসে। এখন noun কাকে বলে? noun হচ্ছে কোনো কিছু নামকে বলে। আর pronoun কাকে বলে? pronoun হচ্ছে নামের পরিবর্তে যেটা ব্যবহার করা হয়। নামের পরিবর্তে কি ব্যবহার করা হয় আমরা এটা একটু বোঝার চেষ্টা করি। আমি যদি বলি যে শিক্ষার্থী বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছে, ভিডিওটি দেখা শেষ করে তারা অন্য একটি ভিডিও দেখবে, তারা, এই তারা ব্যবহার করা হয়েছে কাদের পরিবর্তে? শিক্ষার্থী বন্ধুদের পরিবর্তে। এই তারাকে বলা হবে ইংরেজিতে pronoun, ঠিক আছে? তারার ইংরেজি হবে কি? দে। তো she, হি, দে এই জাতীয় শব্দগুলো হচ্ছে pronoun. আর আশা করি বাংলা উদাহরণটি শোনার পর আপনারা ইতিমধ্যে ক্লিয়ার হয়ে গিয়েছেন যে আসলে pronoun কাকে বলে। এবার আসা যাক noun বা pronoun পূর্বে বসে বাক্যের অন্য অন্য অংশের সাথে সম্পর্ক স্থাপন করে যে শব্দটা তাকে বলা হবে preposition. I live in Comilla, এই জায়গায় খেয়াল করেন, আমি কুমিল্লায় বসবাস করি। কুমিল্লা শব্দের অর্থ হচ্ছে কুমিল্লা, আর এখানে যে অন্তস্থ, এই যে অন্তস্থ, এই অন্তস্থটার জন্য হচ্ছে ইন। নিচেরটা খেয়াল করুন, he came to me, সে এসেছিল আমার কাছে, এই কাছের জন্য হচ্ছে টু। এখন এটার ব্যবহার সবচেয়ে ভালো কিভাবে করতে পারবেন এই বিষয়টা আমি বলছি। এটার জন্য যেটা করতে হবে, preposition 30 থেকে 35টার মতো যে preposition, এগুলো মোটামুটি ভালো করে মুখস্থ করে ফেলতে হবে এবং সেই সাথে বেশ কয়েকবার প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করার পরে আপনি বুঝে যাবেন যে এটার অর্থ কি এবং এটা কিভাবে ব্যবহার করতে হয়। আর যদি আপনারা preposition একেবারে বাংলা অর্থ সহ উদাহরণ সহকারে একেবারে গোছানো একটি প্র্যাকটিস শিট বা পড়ার জন্য কোনো বই খুঁজে থাকেন, তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে আমি আমার ওয়েব ভার্সনের বইয়ের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা ওখান থেকে প্র্যাকটিস করতে পারেন। এছাড়া এর বাইরেও গুগলে অনেক বুক পাবেন, ওখান থেকে আপনারা প্র্যাকটিস করতে পারেন। ভিডিওগুলো দেখতে থাকুন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।